সবাই তো লাকড়ি শুকায়, আপনি ভেজাচ্ছেন কেন?
আরে ভাই, এমন এক চুলা বাজারে আসছে, ভেজা লাকড়ি দিয়েও জ্বলে।
হ্যাঁ, কি বলেন ভাই?
আজব চুলা, গ্যাসের চুলার দিন শেষ ভাই, ধোয়া কালি কিচ্ছু হবে না, সারা মাস মাত্র 10 টাকা রান্না হবে।
কোন চুলা ভাই? এই ভেজা লাকড়ি জ্বলবে?
এই ভেজা লাকড়ি জ্বলবে।
ওরে ভাই, আসলে দেখি একবারে ধাউ ধাউ করে জ্বলতেছে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভেজা লাকড়ি দিয়ে দিলাম, বন্ধ হইল না, অথচ আরো আগুন জ্বলে উঠল।
ওরে ভাই, ভেজা লাকড়ি দিয়ে দিলেন। আচ্ছা দেখেন দর্শক, জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, ধোঁয়াও নাই কালিও নাই।
ধোয়া কালি বিহীন গ্যাসের বিকল্প আধুনিক লাকড়ির চুলা। এখন তো আধুনিক চুলা আমি উল্লেখ করলাম।
আচ্ছা
দেখেন আমাদের এই চুলার সাথে একটা ফ্যান সংযুক্ত করেছি।
ওকে,
এই ফ্যানটি আমরা বিদ্যুতের মাধ্যমে চালাই একটি চার্জিং অ্যাডাপ্টার দিয়ে।
হুম,
যদি বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে আমরা চুলার সাথে একটি ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি, এই ব্যাটারির মাধ্যমে চলবে।
ওকে, আচ্ছা,
এই ফ্যানের কাজ হচ্ছে চুলায় অক্সিজেন সঠিক মাত্রায় সরবরাহ করার কারণে লাকড়ি থেকে যেই কার্বনটা সৃষ্টি হয় এই কার্বনটাকে সে ধ্বংস করে, যার কারণে কোনো ধরনের ধোঁয়া বা কালি দেখা যায় না।
হুম
এই যে ফ্যানটা চলে, এটা একটা ছোট ফ্যান।
হুম,
এই ফ্যানটা আপনার 2 থেকে 3 টাকা হয়তো বিদ্যুৎ খরচ হইতে পারে সর্বোচ্চ, তারপর আমি 10 টাকা বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের গ্রামে ভাই গাছ গাছালি অভাব নাই, গ্রামে লাকড়ি কিন্তু কারো টাকা দিয়ে কেনা লাগে না, ম্যাক্সিমাম বাড়িতেই লাকড়ি থাকে।
না,
তার মানে কি খরচ তো আমার লাকড়িতে লাগতেছে না, লাকড়িতে এমনিতেই পাচ্ছি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা।
এই জন্যই 10 টাকায় সারা মাস রান্না হয়।
আরে ভাই, আপনি কি করতেছেন ভাই?
আরে ভাই লাকড়ি ভিজাইতেছি।
সবাই তো লাকড়ি শুকায়, আপনি ভেজাচ্ছেন কেন?
আরে ভাই, এমন এক চুলা বাজারে আসছে, ভেজা লাকড়ি দিয়েও জ্বলে।
হ্যাঁ, কি বলেন ভাই?
আজব চুলা, গ্যাসের চুলার দিন শেষ ভাই, ধোয়া কালি কিচ্ছু হবে না, সারা মাস মাত্র 10 টাকা রান্না হবে।
কোন চুলা ভাই? 10 টাকা রান্না হবে?
হ্যাঁ ভাই।
এই চুলাটা কোনটা?
আরে ভাই দেখতে চান, এই প্রমাণ দেখবেন, এই ভেজা লাকড়ি জ্বলবে।
হ্যাঁ, এই ভেজা লাকড়ি জ্বলবে? ওরে ভাই, আসলে দেখি একবারে ধাউ ধাউ করে জ্বলতেছে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভেজা লাকড়ি দিয়ে দিলাম, বন্ধ হইল না, অথচ আরো আগুন জ্বলে উঠল।
ওরে ভাই, ভেজা লাকড়ি দিয়ে দিলেন। আচ্ছা দেখেন দর্শক, জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, ধোঁয়াও নাই কালিও নাই।
ধোয়া কালি বিহীন গ্যাসের বিকল্প আধুনিক লাকড়ির চুলা, সারা মাস আপনি রান্না করবেন, মাত্র 10 টাকা বিদ্যুৎ খরচ হইতে পারে।
কিন্তু ভাই আমাদের চুলায় তো কালি হয়, ধোঁয়া হয়, আপনার চুলায় তো দেখি কিছুই হয় না।
না হবে না তো, আমরা এখানে তো প্রযুক্তি ব্যবহার করছি ভাই। এখন তো আধুনিক চুলা আমি উল্লেখ করলাম।
আচ্ছা
দেখেন আমাদের এই চুলার সাথে একটা ফ্যান সংযুক্ত করেছি।
ওকে,
এই ফ্যানটি আমরা বিদ্যুতের মাধ্যমে চালাই একটি চার্জিং অ্যাডাপ্টার দিয়ে।
হুম,
যদি বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে আমরা চুলার সাথে একটি ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি, এই ব্যাটারির মাধ্যমে চলবে।
ওকে, আচ্ছা,
এই ফ্যানের কাজ হচ্ছে চুলায় অক্সিজেন সঠিক মাত্রায় সরবরাহ করার কারণে লাকড়ি থেকে যেই কার্বনটা সৃষ্টি হয় এই কার্বনটাকে সে ধ্বংস করে, যার কারণে কোনো ধরনের ধোঁয়া বা কালি দেখা যায় না।
হুম,
সাথে
ওকে দর্শক দেখেন, মানে ধোঁয়া এবং কালি ছাড়া জ্বলতেছে। আচ্ছা ভাই, সারা মাস যে বললেন 10 টাকায় রান্না হবে, এটা সম্ভব?
হ্যাঁ, এই যে এই জন্যই তো সম্ভব। এই যে আপনার যখন ফ্যানটা, এই যে ফ্যানটা চলে, এটা একটা ছোট ফ্যান।
হুম,
এই ফ্যানটা আপনার 2 থেকে 3 টাকা হয়তো বিদ্যুৎ খরচ হইতে পারে সর্বোচ্চ, তারপর আমি 10 টাকা বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের গ্রামে ভাই গাছ গাছালি অভাব নাই, গ্রামে লাকড়ি কিন্তু কারো টাকা দিয়ে কেনা লাগে না, ম্যাক্সিমাম বাড়িতেই লাকড়ি থাকে।
না,
তার মানে কি খরচ তো আমার লাকড়িতে লাগতেছে না, লাকড়িতে এমনিতেই পাচ্ছি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এই জন্যই 10 টাকায় সারা মাস রান্না হয়, এই জন্যই 10 টাকায় সারা মাস রান্না হয়।
এই জন্য 10 টাকায় সারা মাস রান্না হবে। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে, কারণ চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই হাতে মোবাইল ফোন কেন?
আরে ভাই এই যে দেখেন এই যে চুলাগুলো, এই চুলার ভিতরে আপনার যখন এই ডাবল চুলাটির দাম আজকের লাইভের ভিতরে যারা কমেন্টস করবেন এবং সঠিক দামটি বলতে পারবেন তাদের জন্য হচ্ছে এই আকর্ষণীয় গিফট হিসেবে মোবাইল ফোন পাচ্ছেন।
মানে এটার দাম বলতে পারলেই ওকে।
এটার দাম বলতে পারলি,
ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন। রিয়াজুল ইসলাম শেয়ার করলে কি থাকবে?
আর শেয়ার করলেও কিন্তু পাচ্ছেন। যারা শেয়ার করবেন তাদের জন্য একটি আকর্ষণীয় মোবাইল ফোন আজ থেকে আগামী 3 দিনের ভিতরে।
ওয়াও, চমৎকার। ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন এই চুলার দাম হতে পারে 4500 টাকা। রবিন চৌধুরী 6500 টাকা হতে পারে। নাইম ইসলাম বলতেছেন যে ভাই এটা কি বাসা বাড়িতে ব্যবহার করা যাবে না সব জায়গায় যাবে?
ভাই বাসা বাড়ি শুরু করে সব জায়গায় ব্যবহার করা যাবে। দেখেন এই যে এগুলো কমার্শিয়াল স্পেসের জন্য, এগুলো হলো রেস্টুরেন্টের চুলা, রেস্টুরেন্ট, মাদ্রাসা, আপনার মিষ্টির ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি যা আছে সব কিছুতে ব্যবহার করতে পারবেন।
ওরে ভাই, একেবারে কমার্শিয়াল।
এই দেখেন কত বড় বড় চুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন বিশাল বড়।
এই যে দেখেন এখানে আপনি সিঙ্গারা, সমোসা এই যে এই চুলাতে ভাজি করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এই যে এই চুলাতে আপনি হচ্ছে 50 থেকে 60 কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা, আবার কই যাচ্ছেন
এছাড়াও আপনার দর্শকদের জন্য শুধু ভাই কমেন্টস আর শেয়ার করলেই পুরস্কার না, এছাড়াও আছে ধামাকা অফার, ধামাকা পুরস্কার, মোটরসাইকেল, ল্যাপটপ, মোবাইল সহ আকর্ষণীয় সব পুরস্কার।
তাহলে? আরে ভাই, মানে মোবাইল ফোন থেকে শুরু করে মোটরসাইকেল সবকিছু নিতে পারবে।
জি আরে ভাই সব কিছু নিতে পারবেন।
কি করতে হবে ভাই?
আপনি দেখেন যা করতে হবে, আগে একটু দেখাই ভাই।
ওরে দেখেন, মানে এই, আরে এই মোটরসাইকেলও জেতার সুযোগ আছে।
এই মোটরসাইকেলে জেতার সুযোগ আছে।
কি করতে হবে ভাইয়া?
আরে ভাই কিছুই করতে হবে না, শুধু যার যার প্রয়োজন অনুযায়ী যারা এই চুলাটি নেবেন, এই চুলা ক্রেতাদের ভিতর থেকে আমরা রেফারেল ডোরের মাধ্যমে হচ্ছে প্রথম পুরস্কার হিসেবে দিচ্ছি আকর্ষণীয় এই মোটরসাইকেল, সেকেন্ড পুরস্কার হিসেবে দিচ্ছি আমরা ল্যাপটপ, থার্ড পুরস্কার হিসেবে আমরা দিচ্ছি ল্যাপটপ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পুরস্কার হিসেবে আমরা দিচ্ছি এই মোবাইল ফোনগুলো।
ওকে
তো যারা হচ্ছে এই পুরস্কারগুলো জিততে চান তারা আমাদের সাথে থাকুন এবং আমাদের আজকের যে ম্যাজিক চুলা, ম্যাজিক পণ্য, যেটা সারা দেশে প্রত্যেকটা ঘরে ঘরে দরকার এবং প্রতি মাসে যারা হচ্ছে 2,500 থেকে 3,000 টাকা গ্যাসের বিল সেভ করতে চান আর রেস্টুরেন্ট ব্যবসায়ী বা অন্যান্য যারা কমার্শিয়াল ইউজ করেন তারা লক্ষ লক্ষ টাকা সেভ করতে চান, তাদের জন্যই আজকে আমাদের এই চুলা।
ওকে, তো এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন এখন প্রাইসটা মিলিয়ে নেবেন। দাম রাখতেছেন ধামাকা অফারে দুই চুলা মাত্র।
জি দুই চুলা মাত্র, আমরা তার আগে বলে দিচ্ছি আমাদের একমুখী চুলার দাম মাত্র 3,600 টাকা। আপনাদের লাস্ট চান্স 5 সেকেন্ড।
ওকে
আমাদের যে 15 ইঞ্চি কমার্শিয়াল চুলা প্রতি ঘন্টায় 2 থেকে 2.5 কেজি মাত্র লাকড়ি খরচ হয়, এটার দাম হচ্ছে মাত্র 9,500 টাকা, যেটার ব্যবহার করলে আপনি মাসে 30 থেকে 50,000 টাকা বাঁচাইতে পারবেন।
ওকে, আচ্ছা, Ayesha Akter already share done comment করে ফেলছে। মাসুম ভাই 4500 টাকা হতে পারে এই চুলার দাম। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, ধামাকা অফারে মাত্র
মাত্র 5,600 টাকা, অনলি 5,600 টাকা।
অনলি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।
সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন।
কিভাবে আসবে?
আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক 2 নম্বর রোড, 8 নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, স্মার্ট ইকো স্টোভ।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।